আমি দেব, এই সারগুলো দিচ্ছি, ভালো কিছু যাতে হয়। এখানে টমেটো আছে, ডাঁটা আছে, পালং শাক আছে, টমেটোর গাছ আছে। এখন দেব এগুলো। আপনারা দেখেন, এ পনেরো দিনের ভিতরে ফসলটা উঠে যাবে, বেশি টাইম নেবে না। এই দেখেন এদিকে, এই দেখেন কি ডাটা, দেখেছেন? একটা ডাটা দুই চারজন পরিবারের, দশজন পরিবারের লোক খাবে একটা ডাটা। দেখছেন কত সুন্দর? হ্যাঁ, এই সব আমাদের ঘেরের পাড়ে। এটা যে যেভাবে পারি বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেকের নৈতিক দায়িত্ব এই ফসল তৈরি করা। এই বরবটি আছে, অত দূরে গেলে তো হবে না। বরবটি আছে, হ্যাঁ বরবটি আছে, বরবটি সিম, পালন, টমেটো আছে, ডাটা আছে, সমস্ত রকমের। দেখেন ডাটা আছে, ডাটা আছে, এখানে পালন আছে, বরবটি আছে। এই দেখেন বরবটি আছে, বরবটি আছে, পালন আছে, বরবটি ধরে গেছে, সুন্দর।
দেখেন, আমার কথা শোনা যাচ্ছে না, কথা বুঝতে হবে, অত দূরে যেতে গেলে হবে না তো। আমরা আসিনি অনেকদিন, তো বরবটি বেড়ে গেছে না। এই দেখেন বরবটি, ডাঁটা, লাল শাক, পুঁই শাক, মূলো, মূলো, লাল শাক, পুঁই শাক সব আছে, সব পাবেন। অনেক পানি কমে গেছে। এখানে ভেন্ডি আছে, ভেন্ডি আছে, ডাঁটা আছে, হ্যাঁ সব আছে। এখানে আমরা সব কিছু পারিবারিকভাবে যা কিছু লাগে। এই দেখেন, এই দেখেন এখানে কলমি শাক আছে, কলমি শাক আছে, এই যে ভেন্ডি গাছ আছে, ডাঁটা আছে, এই সব কিছু আছে, সব কিছু। পেঁপে গাছ আছে, পেঁপে গাছ আছে, পেঁপে গাছগুলো আছে।
পেঁপে গাছ আছে, ভেন্ডি আছে, ডাঁটা আছে। এই যে এইগুলো আমাদের বেসন, এই যে এইগুলো হচ্ছে বেসন। এই বেসনগুলো আজকে নিয়ে যাব বাড়ি। এই বেসনগুলো রাখতে হবে। আমন ডাঁটা, আমন ডাঁটার বেসন। এ আবার এই শীতের সময় আরও কিছু আছে, সেগুলো আমরা এই বেসনগুলো রাখতে হবে, কারণ জরুরি, বেসন রাখা জরুরি। এখন এই বরবটি, এই বরবটিতে সার দিচ্ছি। পেঁপে গাছ আছে, বরবটি আছে, এ সবগুলো আমরা এখন পরিমাণ মতো সার দিয়ে দেব, পরিমাণ মতো, যাতে এই গাছগুলো ভালো হয়, এই গাছগুলো যাতে ভালো হয়। দেখেন এই পরিমাণ মতো আমরা এই ওখানে চলে গেল, পরিমাণ মতো সার দিয়ে দিচ্ছি। দেখছেন ডাটা, দেখেন ডাটার চেহারা দেখেন, এ ধরা হয় না, ধরা হয় না। কি করতেছি সেটা তো দেখতে হবে যে আমরা কি করতেছি, কিসের জন্য। পেঁপে চারা আছে, পেঁপে গেল কোন জায়গা? হুম, কলমি আছে, পেঁপে আছে, তারপরে দুন্দল আছে। এই দেখ, এগুলো ঠিক করতে হবে। এগুলো ঠিক না করলে, এগুলো ঠিক করে আমাদের এই পেঁপের চারা, এই হ্যাঁ এগুলো আছে বরবটি, এগুলো যদি ঠিক না করে দিই, এই বরবটিগুলো, এতে মেলা বহুজাতিক তরকারির গাছ আছে, সেগুলো আমাদের হ্যাঁ মারিয়ে ফেললাম, তুলে দেব। এই দেখেন, এই যে এই যে এতে ফল এসে গেছে। হ্যাঁ, এতে ফল এসে গেছে। এই যে এই যে যেগুলো বাইরে এগুলোর উঠে দিয়ে ঠিক করব। আচ্ছা, এখানে পেঁপে গাছ, হুম হ্যাঁ আছে, পেঁপে গাছ আছে, পেঁপে গাছগুলো বরবটি আছে, এগুলোরে দেব। এখন আমরা হ্যাঁ হুম আমরা মাছে খাবার দেব। আমি চিংড়ি মাছে, চিংড়ি, রুই, কাতলা আর গিলাস কাপ, চিংড়ি, রুই, কাতলা, গিলাস কাপ। এই গের দেখেন, এই যে গের, এই গেরের চারিপাশে এই যে আইন দিছি, এই আইন দেওয়া আছে। এখন এরপরে বরবটি গাছ উঠবে, ডাটা আছে, সব কিছু আছে, মোটামুটি সব কিছু আছে। এখন এগুলো আমরা পরিচর্যা করার জন্য সার দিলাম, এখন পানি দেব, চিংড়ি মাছের খাতি দেব। দেখেন চারিদিকে পানি আর পানি। এটা হচ্ছে অভয়নগর থানা, জেলা যশোর, গ্রাম হিদিয়া, ইউনিয়ন শুভনাড়া। এটা শুভনাড়ার অন্তর্ভুক্ত। আমার পাশে ওই যে যে গ্রাম, ওই যে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা খুলনা, আর ওই যে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে নড়াইল। আমি তিন জেলার মাঝে আছি।
এখানে আমার গেট, এই গেটে এখন চিংড়ি মাছ, পর্যাপ্ত পরিমাণে চিংড়ি মাছ, এখানে চিংড়ি মাছ আছে, এখানে আছে কাতলা মাছ, রুই মাছ, গ্লাস কাপ। এর মধ্যে অন্য কোনো মাছ চলে না, যেমন ওই আপনার ই ওই যে মিনার কাপ, গোল্ডেন কাপ, মির্গে মাছ, তেলাপিয়া, এগুলো এই গেড়ে দেওয়া যায় না। তো চিংড়ির গেড়ে এগুলো দিলে চিংড়ির ক্ষতি হয়। এখন চিংড়ির খাবার দেব। এই যে চিংড়ির খাবার, এই চিংড়ির খাবার দেখেন, এই ফিশ মিল, এইটা দেব। হ্যাঁ, নিয়মিত যদি আপনারা এভাবে চাষ করেন, আপনারা যদি এইভাবে চাষ করেন তাহলে ভালো কিছু পাবেন। আপনি খাবারের ঘাটতি রাখলে হবে না। ওই দেখেন চারিদিকে বাসা, পানি আর পানি। আমার সহ দেখাতে হবে, তা না হলে ভালো দেখাবে না। আমি আগে আসবো। হ্যাঁ, খাবার এটা, কারণ এটা এক জায়গা দেওয়া যায় না, সব জায়গা দিতে হয়। আর এই গাছগুলো, এগুলো সব ফল এসে গেছে। আপনি একদিনও কামাই দিলেই আপনার চিংড়ি মাছ হবে না। আপনি যদি খাদ্য ঘাটতি দেন তাহলে আপনার গেড়ে মাছ হবে না। আপনি খাবার দেবেন, আল্লাহর রহমতে মাছ হবে।
এই একটা গেরে আপনার, এই একটা গেরে মূলো, পালং, লাল শাক, ভেন্ডি, ডাঁটা, আপনার বরবটি। এই যে বরবটি রাই, এই দেখেন, এই যে বরবটি রাই, আল্লাহ দিলি বরবটি এই যে এসে গেছে। এ দেখেন পনেরো দিনই, পনেরো দিনের ভিতরে, বিশ দিনের ভিতরে আপনার বরবটি আঙ্গি উঠে গেছে। আমরা তাহলে এই গেরে কি পাচ্ছি? এই গেরে পাচ্ছি তরকারি, মাছ, জাল, ভেন্ডি। আমরা এই গেরে সব কিছু লাগাইছি। এই সব কিছু একটা গেরে মাছ, তরকারি, মানে তরকারি জাতীয় সব কিছু গেরে যদি আপনি করেন তাহলে আপনার অল্পতে বিস্তর, আল্লাহর রহমতে আপনাদের কোনো অভাব থাকবে না। করবেন, সবাই করবেন। সবাই যদি আমরা করি এ বাংলাদেশ স্বনির্ভর হবে, এ বাংলাদেশের মানুষ খেয়ে পরে ভালো থাকবে। আর সবাই যদি ভালো থাকে তাহলে সেইটা ভালো। একা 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 ভালো লাগে না। সবাই যদি ভালো থাকে সেইটা সব থেকে ভালো। একা একা ভালো থাকা যায় না। সবাই যদি কষ্ট কষ্ট সবাই কষ্টে থাকলো, আমি খেয়ে থাকলাম, এটা ভালো কয় না। বাংলাদেশের সব মানুষ যদি আল্লাহ সবাইরে ভালো রাখে তাহলে সবাই আমরা ভালো থাকবো। তবে সৎ সৎভাবে বেঁচে থাকতে গেলে, সৎভাবে কিছু করতে গেলে আপনাকে কষ্ট করতে হবে।
সৎভাবে যদি বেঁচে থাকতে হয়, সৎভাবে আপনি মন দিয়ে করবেন, আল্লাহ তাতে আপনারও অনেক কিছু দেবে। অলসতা কখনো মানুষকে শান্তি দেয় না, দেয় কষ্ট। এই এক জায়গা, এখানে চিংড়ি মাছ আছে, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, আর আছে আপনার গিলাস কাপ। করা হয় না, আমার ফাঁসে থেকে করতে হবে। পানির দিকে দেখতে হবে, তাহলে ভালো কিছু হবে।
বলতে গেলে তো কাশির দরকার, এখানে কাশি আছে না? না, এখন তো গেরে তো পানি।